আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই নরম নরম সফট সফট রসের টইটম্বুর জিলাপিগুলো আমি কিভাবে বানিয়েছি, তাও এক আশ্চর্য রকম জিলাপি ছানা ছাড়া। তো জিলাপিটা বানানোর জন্য আমি এখানে এক কাপ নিয়েছি পাউডার মিল্ক, হাফ কাপ নিয়েছি আমি ময়দা, একটা ডিম, আর নিয়েছি আমি দুধ ওয়ান ফোর্থ কাপ, আর সামান্য পরিমাণ বেকিং পাউডার। তো শুকনো উপকরণগুলো আমি এখানে একসাথে করে নিচ্ছি। এক কাপ পাউডার দুধ আর হাফ কাপ যে ময়দাটা নিয়েছিলাম সেটা একসাথে করে নিলাম, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর সব কিছুই কিন্তু আছে রুম টেম্পারেচারে। তো শুকনা উপকরণগুলোকে বেশ ভালো মতো আমি একসাথে মিক্স করে নিব। সাথে দিয়ে দিচ্ছি আমি ওয়ান টিস্পুন ঘি। ঘিটা দিয়ে হাতে বেশ ভালো মতো এইভাবে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে শুকনো উপকরণগুলোর সাথে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার, সেটা এটা একান্তই অপশনাল, জিলাপিটার কালার আনার জন্য আর কি। আর এখানে ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। তো সব কিছুই হালকা হাতে এইভাবে মিক্স করে নিতে হবে। আর দুধটা পরিমাণ বুঝে দিতে হবে। এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একসাথে দিয়ে দিলে কিন্তু কম বেশি হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে দিতে হবে আর মাখাতে হবে। ডোটা কিন্তু বানানোর সময় বেশ একটু স্টিকি, আঠালো আঠালো হবে। তো এটা হয়ে গেলে রেখে দিতে হবে আধা ঘন্টা বা বিশ মিনিটের মতো। তখন এই যে আঠালো ভাবটা এটা কমে আসবে, একদম খুব সুন্দর করে আপনারা মিষ্টিগুলা বানিয়ে নিতে পারবেন। আর আরেকটা জিনিসও খেয়াল করতে হবে, যদি ডোটা শক্ত হয়ে যায় তাহলে জিলাপিটা কিন্তু ঠিকমতো ফুলবে না। সেজন্য হালকা একটু নরম নরম থাকা অবস্থায় কিন্তু আপনাদেরকে জিলাপিটা বানিয়ে নিতে হবে, তাহলে রেজাল্টটা বেশ ভালো পাবেন। জিলাপিটা বানানোর সময় একটু ছোট থাকবে, তারপরে ভাজার সময় আর একটু বড় হবে, শিরায় দিলে আরও বড়। যে এখন আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আমি দুই কাপ চিনি আর দিয়ে দিব দুই কাপ পানি। এটা কিন্তু একদম চিটচিটে আঠালো তার এরকম কোনো কিছুই শিরা করা লাগবে না। আর দিয়ে দিচ্ছি আমি একটা কালো এলাচ। নর্মালি একটু ইয়ে জায়ফলের পাউডার আর কালো এলাচের পাউডারটা দিলে ঘ্রাণটা বেশ ভালো আসে, যেহেতু আমি দেই নাই সেই জন্য শিরার মধ্যে আমি কালো এলাচটা দিয়ে দিচ্ছি।
এই যে চিনিটা গলে গিয়েছে, বেশ ভালো মতো বলক চলে এসেছে। একটু পরেই হালকা একটু যখন আঠালো একটু ভাব চলে আসবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। তার কারণ এগুলা তার এক তার দুই তার এরকমের কোনো ব্যাপার না। হালকা একটু যখন এই যে একটু আঠালো একটু চটচটে ভাব আসবে ঠিক তখনই শিরাটা হয়ে যাবে। এখন জিলাপিগুলো বানিয়ে নেওয়ার পালা। হাতে হালকা একটু ঘি লাগিয়ে তারপর এইভাবে ভাগ করে নেবেন। তো যে বোর্ডটার মধ্যে আমি বানাচ্ছি জিলাপিটা সেটার মধ্যেও আমি একটু তেল লাগিয়ে নিলাম। তারপরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে জিলাপিটা শেপ দিয়ে নিব আর কি। যে যেমন করে শেপ দিবেন ঠিক সেভাবেই। এটাকে আমি দিয়ে দিচ্ছি জিলাপির আড়াই প্যাচ। এক এক ধরনের করে এটা কিন্তু বানানো যায়, আপনারা ইচ্ছা মতো শেপ দিয়ে দিতে পারবেন। যেভাবে হালকা একটু চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে যাতে তেলে ভাজার সময় এটা খুলে না আসে। এই যে এইটাও অন্যরকম আরেকটা শেপ দিয়ে দিচ্ছি, দেখে আপনারা অবশ্য আশা করি বুঝতে পারবেন। খুবই সহজ একটা জিনিস, খেতে কিন্তু অত্যন্ত মজা। ছানা ছাড়া আশ্চর্য রকম ছানার জিলাপি। এই যে আমি আটটা বানিয়ে নিয়েছি এক কাপ দুধ দিয়ে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন অবশ্য করে নিয়েছি। এখন এগুলাকে আমি তেলে ভাজবো। তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় জিলাপিগুলা দিয়ে দিতে হবে। আঙ্গুল দেয়া যায় এরকম হালকা একটু যখন গরম হবে তখন একটা একটা করে দিয়ে দিব। জিলাপিগুলা কিন্তু আস্তে আস্তে এটা তেলের উপরে নিজে নিজেই ভেসে উঠবে, বেশ অনেকটা সময় লাগবে। এই যে আস্তে আস্তে ভেসে উঠতেছে, আর দেখেন সাইজটা কিন্তু বড় হওয়া শুরু করেছে অলরেডি। ভাজার সময় একটু বড় হবে, তারপরে শিরায় দেওয়ার পরে আরও বড় হবে। এই যে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসতেছে, আপনারা দেখেই বুঝতে পারবেন কখন জিলাপির কালারটা চলে এসেছে। তখন এগুলাকে উঠিয়ে শিরাতে দিয়ে দিব। এই যে আগে শিরাটা আমি করে রেখেছিলাম, শিরাটা থাকবে হালকা গরম, একটু ঠান্ডা ভাব, আর জিলাপিটা থাকবে গরম। দুইটাই যদি গরম হয় তাহলে কিন্তু চুপসে যাবে। তৈরি হয়ে গেল খুবই মজার ছানা ছাড়া ছানার জিলাপি। আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।